প্যারামিলিটারি ও তো গেটে দাঁড়িয়ে আছে দর্শক, তার I card checking এর অধিকার নেই, তাকে ইলেকশন কমিশন হাত পা বেঁধে পাঠিয়েছে। আপনি কি ভাবছেন এই জিনিস বরদাস্ত করা হবে, চিরদিন চলবে? অপেক্ষা করুন, আমরা শুরু করেছি, আমি তো শুরু করেছি। রাজ্যপালের কাছে নিয়ে যাওয়া, দিল্লিতে বলা, ইসিআইয়ের কাছে টাইম চাওয়া, এ জিনিস করতে দেব না। ভোটার ভোটার, তার দল মত ধর্ম সম্প্রদায় যাই হতে পারে, ভোটের দিন গুন্ডা রাস্তায় থাকার কথা নয়, এপিক কার্ড দেখিয়ে ভোট দেওয়ার কথা হবে। ভরসা তো আছে নাকি? আছে, আছে তো আমার উপরে। সময় লাগে। আজকে জানেন কি হয়েছে, কি করেছি? আমি যখনই নন্দীগ্রামে আসতাম, সে মন্ত্রী থাকার সময় তৃণমূলে, এমপি থাকার সময় বা আজকে এমএলএ বিরোধী দলনেতা থাকার সময়, আমার কাছে দু হাজার সাতের দশই নভেম্বর যারা অপহৃত হয়ে খুন হয়েছিল, আদিত্য বেরা, সত্যেন গোল, বলরাম সিং, এগারো জনের লাশ পাওয়া যায়নি। এরা বলতো যে আমরা ডেথ সার্টিফিকেট পাচ্ছি না। একটা নিয়ম আছে সাত বছর, দু হাজার সাত চোদ্দ, চোদ্দোর পরে তো অটোমেটিক ডেথ সার্টিফিকেট পাওয়ার কথা। যে নন্দীগ্রামের গণ আন্দোলন ভাঙিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, যে নন্দীগ্রামের গণ আন্দোলন ভাগিয়ে দিল্লিতে থাকা ভাইপো এগারো ষাটের সালের পরে প্যারাশুটে পশ্চিমবঙ্গে নেমেছে, সেই নন্দীগ্রামের মৃত শহীদ পরিবার তারা আজ পর্যন্ত ডেথ সার্টিফিকেট পায়নি। আমি কয়েক মাস আগে চোদ্দই মার্চ সোনাচূড়া শহীদ বেদিতে তাদের সঙ্গে বসেছিলাম। আমি বললাম, আর আকুতি মিনতি করেন না, Mamata Banerjee use and throw করেন। এখানেও তো এক লাখ সাত হাজার ভোট ওনাকে দিয়েছে, আমাকে এক লাখ ন হাজার ভোট দিয়েছে। এক লাখ সাত হাজার ভোটারের জন্য যেটুকু কর্তব্য আমাদের লোককে তোমাকে দেখতে হবে না, তোমার লোককে তুমি দেখো না।
তিনটে ডেথ সার্টিফিকেট দিতে পারেনি। আমি পাঠিয়েছিলাম হাইকোর্টে, মাননীয় বিচারপতি শম্পা সরকারের কোর্টে আজকে জাজমেন্ট হয়েছে। এক মাসের মধ্যে গোকুলনগর এবং সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত তাদের ডেথ সার্টিফিকেট ইস্যু করবে সত্যেন গোলের, আদিত্য বেরার এবং বলরাম সিং এর। আদায় করেছি আজকে। তাই দুটো শব্দের উপর ভরসা রাখুন, ধৈর্য আর সহ্য। আমি যদি এটা করতে পারি পনেরো বছর পরে, আমি আপনাদের সকলের সাহায্য নিয়ে সিপিএম কে যেমন তাড়িয়েছি, সিপিএম এর সবাই খারাপ ছিল না, আমি সিপিএম এর ভোটারদেরকেও ধন্যবাদ দিতে এসেছি। সিপিএম এর রাজ্য নেতারা, আমি যখন তৃণমূলে দাঁড়াতাম এখানে চোদ্দ সালে, আমার বিরুদ্ধে প্রার্থী করত ইব্রাহিম আলীকে। আমি যখন ষোলো সালে বিধানসভায় দাঁড়িয়েছি, আমার বিরুদ্ধে প্রার্থী করেছেন কবির মোহাম্মদ সাহেবকে। আর একুশে মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষী বোনকে সিপিএম এখানে প্রার্থী করে, যাতে হিন্দু ভোটটা কাটতে পারে। আপনারা মীনাক্ষীর জামানত জব্দ করে বাড়ি পাঠিয়েছিলেন, ছ হাজার দুশো ভোট পেয়েছিল। এবারে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে হারানোর জন্য ইব্রাহিম আলীকে প্রার্থী করেনি, সায়ন ব্যানার্জিকে প্রার্থী করেছে। যা ভোটটা কাট, ভাটাংশুকে জিতিয়ে দে, থাকছে তৃণমূল। আপনারা ফাঁদে পারেননি। নন্দীগ্রামে মাত্র সাড়ে তিন হাজার ভোট সিপিএম পেয়েছে। আমার তিন হাজার সাতশো কমরেড যারা মীনাক্ষীকে ভোট দিয়েছিল, তারা এবারে অভিজিৎ গাঙ্গুলিকে দিয়েছে। কমরেড ছাব্বিশ সালে একটা ভোটও সিপিএম কে সিপিআই কে দেবেন না, সব আমাদের দিন। আমরা সিপিএম কে তাড়াবো, আমরা টিএমসি কে তাড়াবো। আমরা আপনার বাড়ির বেকার ছেলেটার হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্টটা তুলে দেব। এই বাংলাকে আমরা বাঁচাতে চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।